ऐसा करके पानी दे, दे रहा ऐसा तो ऐसा थोड़ी झाड़ बचेगा, इसीलिए तो मरने लग गया वो।
আচ্ছা আচ্ছা, এখানে এই গাড়ির কারণ তো অন্যটা সাইট।
तो पानी दे।
এ আচ্ছা, গাছের গোয়া গোয়া পানি দিতে আছে। হ্যাঁ, গাছের গাছের গোড়ায় গোড়ায় পানি ডালে। ইয়ে গাছগুলো যে কবে পানি দেওয়া বন্ধ করছে কোম্পানির লোকেরা নিজেরাও জানে না। আর ওই ওই গাছগুলা এ ওই সাইডের বাউন্ডারির এগুলো কিন্তু অল্প কদিন এসে পানি পানি ছাড়া বন্ধ করে দিছে। I am okay. তোমরা কেমন আছো সকালে? আমি ভালো আছি। আমি ভালো পুরোপুরি নাই, কারণ আমার আজকে মন ভালো নাই, এই জন্যে আমি পুরোপুরি ভালো নাই। তো গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আগে যে বললাম আজকে আমার মন ভালো নেই, তো আজকে হে সেই চলে আসি হে আবারও গুগুপাড়ায়। ওই গুগুপাড়াটা কিন্তু সেই গুগুপাড়া, যে গুগুপাড়া থেকে কিছুদিন আগে এক জোড়া ঘুঘু উঠিয়ে নিয়ে গেছিলাম, আর এক জোড়া দুয়াইতে দুয়াইতে আমি অরণ্যে গেছি, কিন্তু ভিডিও বানানোর কোনো সময় পাইনি, সময় পাইনি। তো তখন কিন্তু ওগুলা নিয়ে যাওয়ার পরে আমার দাদু দাদু আছে একজন, আমার দাদু কিন্তু আমার কথা শুনি এনে আইসে কই, দাদু কিন্তু বিন্দেশি, বয়স অনেক অনেক বয়স থাকার কারণে তাই আমি ওনাকে দাদু সম্বোধন করি, দাদু ডাকি। তো রিলিজন কোনো ফ্যাক্ট না, রিলিজন সে অন্য রিলিজনের আমরা একসাথে যেহেতু আসি, সেহেতু আমরা একই সাথে কাজ কাম করার কারণে দাদু বলে ডাকি। দাদু
क्या हुआ?
তুমি ইধর আ গয়ে হো,
हाँ?
इधर आ गया,
क्या आ गया?
इधर किस लिए आया बोलो? घुघू पाखी के लिए?
अरे वो थोड़े खाता हूँ मैं, वो थोड़े खाता हूँ
हाँ, क्या बोल रहा है?
मैं तो ऐसे वही आया, नेट नहीं चल रहा था इसीलिए आया।
है झूठ नहीं बोलने का। वो क्या घुस रहा है फिर इधर? हाँ, क्या क्या
एक गाड़ी जैसे जाना था।
चिपा चिपा सवार रोड, ये चिपा रास्ता में साला क्यों इधर आया? गांड फाट रहा है तो अभी इसका।
ये मोजर का होगा, ये मोजर का गाड़ी होगा ना।
हाँ माजरा का, लेकिन उसके ऑपोजिट साइड में तो दूसरा साइड में तो इसका अच्छा वाला बड़ा रास्ता है। तो এ আমগো মতো এই গাড়ির যে ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভারও কিন্তু আমগো তো আজনবী, মানে হে परदेशी विदेशी तो अभी है ना इधर, जैसे कि इधर इधर इसका यह है गुगू का घर है, लेकिन वो नहीं है, गुगू नहीं रहता है। फिर मुद्र भी इधर रहता है और हम लोगों को फिर फाइन मारेगा।
कैसे फाइन मारेगा, कैसे फाइन मारेगा?
हाँ फाइन मारेगा, बोलेगा इधर किधर गया।
ये ऐसा करके पानी दे, दे रहा, ऐसा तो ऐसा थोड़े झाड़ बचेगा, इसीलिए तो मरने लग गया वो।
अच्छा अच्छा, यानी গাড়ির কারণ তো অন্যটা সাই তো।
वो पानी दे।
এ আচ্ছা, গাছের গোড়া গোড়া পানি দিতে আছে। হ্যাঁ, গাছের গাছের গোড়ায় গোড়ায় পানি ডালে। ইয়ে গাছগুলো যে কবে পানি দেওয়া বন্ধ করছে কোম্পানির লোকেরা নিজেরাও জানে না। আর ওই ওই গাছগুলা এ ওই সাইডের বাউন্ডারির এগুলো কিন্তু অল্প কদিন এসে পানি পানি ছাড়া বন্ধ করে দিছে। তো এগুলো কিন্তু এই এগুলোর মতো লাল লাল হয়ে গেছে কই, এই কারণে গাড়ি দিয়ে পানি দেয়। আমরা তো শুরুর দিকে মনে করছিলাম কই উল্টা পাল্টা কি হয়েছে কে কইব, <laughs> এটাই বাস্তব।